বন্ধুরা, আমার আজকের রেসিপি স্ন্যাক্স বা বলতে পারেন চিকেন ক্রিস্পি রোল। তো এখানে আমি চিকেন আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আছে দিয়ে দেব। এবার দিয়ে দেব সমস্ত কিছু মশলা। তার মধ্যে হলুদটা দেব না, আমি দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি যেরকম লাগবে। এবার আমি এটাকে মাখবো। তো আর একটা জিনিস আমি বাটিতে একটু জল নিয়ে নিলাম। এবার আমি দুটো ব্রেড নেব, এই একটা নিলাম আর একটা নিলাম। ব্রেড দুটোকে আমি জলে ভালো করে চুবিয়ে একটুখানি চিপে নেব। এবার আমি এইটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চিকেন, আলু, ব্রেড সব একসঙ্গে মেখে নেব। আমি এটা বোনলেস চিকেন নিয়েছি, কিন্তু দেখছি একটা ছোট্ট মতন কাঁটা রয়ে গেছে, তো ওই মানে হাড়টাকে আমি বাদ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে, এটা তো মাখা হচ্ছে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো বন্ধুরা, এই চিকেনের মধ্যে একটু সরু সরু একদম হাড় ছিল, তো ওইটাকে আমি বাদ দিয়ে নিলাম। তো যাই হোক, এটা আমি এখন একটু ভালোভাবে মেখে নেব। আমি কর্নফ্লাওয়ার দেবো বলেছিলাম, এখনও দিইনি। এটা একটু ভালোভাবে মেখে নিয়ে তারপর দেব। চিকেন আর আলুগুলোকে খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মেখে নিতে হবে, নাহলে কিন্তু একটুও গোটা গোটা থাকলে এই চপের শেপটা ভালো আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটা ক্রিস্পি ভাব আসে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু আর একটা হয় যেটা, বাইন্ডিংটা খুব ভালো হয়। আমি এখানে আলু আর পাউরুটি দিয়েছি, কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিলে এখানে মচমচে ভাবটা একটু আসবে।
তো বন্ধুরা, আমি আর একটু ভালোভাবে মেখে নিয়ে আসছি, গ্যাসের ওপরে রেখে মাখতে একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মেখে নিয়েছি বন্ধুরা। এবার আমি চপগুলোকে গড়ে নেব। এটা আমার মাখা প্রায় একদম কমপ্লিট। এবার আমি শেপ দিয়ে নেব। হাতের মধ্যে একটু সর্ষের তেল মানে সাদা তেল একটু মাখিয়ে নিলাম। সর্ষের তেল না, আপনারা সর্ষের তেল মাখাতে পারেন, সাদা তেল আমি মাখিয়ে নিলাম। এবার আমি চপের শেপটা গড়ে নেব। যেহেতু বাড়িতে বানাচ্ছি বন্ধুরা, তাই আমি একটু বড় বড় শেপ করছি। যেহেতু রোল বলেছি সেই জন্য রোলের আকারই দিলাম। আপনারা ইচ্ছা হলে গোল গোলও বেলতে মানে গড়তে পারেন, অসুবিধা নেই। এরকমভাবে বন্ধুরা আমি সবকটাই গড়ে নেব। তো বন্ধুরা, এগুলো আমার সবকটাই গড়া হয়ে গেছে। এবার আমি এখানে সরিয়ে রাখলাম। এবার আমি একটা বাটি নিলাম, এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটোর মধ্যে আমি একটু নুন দিয়ে ডিম দুটো ফেটিয়ে নেব। অল্প একটু নুন আমি এতে দিলাম, বেশি দেব না, তাহলে নুনটা হয়ে যাবে বেশি।
এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামসটা আমি বাড়িতেই তৈরি করেছি। এবার আমি এই একটা করে রোল ডিমের গোলায় দেব। ডিমের গোলার পর আমি এখানে বিস্কিটের গুঁড়ো দিয়ে দেব। আমি এটা একটা কোটই করছি বন্ধুরা, আপনারা দুটো কোট হলেও করতে পারেন, অসুবিধা নেই। একটা আমি রেডি করে ফেললাম। আবার একটা আমি সেম প্রসেসেই ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। বন্ধুরা, এরমভাবেই আমি সব কটা রোল গড়ে নিয়ে চলে আসছি। বন্ধুরা, সব কটা রোল আমার গড়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলো ভেজে নেব।
এক পিঠ লাল হয়ে গেছে, আমি আর এক পিঠ এখানে দিয়ে দিলাম উল্টে। তো বন্ধুরা, এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি তেল থেকে ছেঁকে এটা তুলে নেব। বাদ বাকিগুলোও আমি ভেজে নেব। এগুলো বন্ধুরা একটু সাবধানেই ওল্টাতে হবে, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। তো আমারগুলো ভাঙছে না, আমি ভালো করে ব্রেড ক্রামস সে কোট করেছি। আর আমি কর্নফ্লাওয়ার আর আলু সেদ্ধটা একটু বেশি করে দিয়েছি, তো সেই জন্যে এগুলো ভেঙে যাচ্ছে না। কর্নফ্লাওয়ারটা বেশি করে দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সন্ধ্যের টিফিনে চায়ের সাথে, মানে গরম গরম চায়ের সাথে এরকম যদি স্ন্যাক্স থেকে থাকে তাহলে কিন্তু সত্যিই সন্ধ্যেটা জমে যায়। তাহলে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. অতি অবশ্যই বন্ধুরা একটু পাশে থাকবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। এখন আসি বন্ধুরা, নমস্কার।